টলিউডের বস এবং সুপারস্টার Jeet কিছুদিন আগেই তার প্রোডাকশন হাউস থেকে ঘোষণা হয়ে গেছিল যে Jeet জেট ফিল্ম ওয়ার্কস থেকে আসতে চলেছে তার ছ নম্বর মুভি, অর্থাৎ প্রোডাকশন সিক্স নামে অ্যানাউন্স হয়ে গেছে ইতিমধ্যেই তার ইনস্টাগ্রাম এবং ফেসবুক ওয়াল থেকে। তবে মুভিটির নাম কি হতে পারে তা এখনও জানা যায়নি। জানা গেছে এই মুভিটি পরিচালনা করবেন Raj Chakraborty, কিন্তু এই মুভির নায়িকা কে হবে ইতিমধ্যে সেই খবর কিন্তু বেশ ভাইরাল হতে চলেছে। কারণ জানা যাচ্ছে এই মুভিতে শুভশ্রী গাঙ্গুলি ও কোয়েল মল্লিককে Jeet এর পাশাপাশি অভিনয় করতে দেখতে পাওয়া যাবে।
মন আমার সবই হারায়, খুঁজে বেড়ায় তোরই যে আবেশ, দিন শুরু।
এখন প্রশ্ন এটাই, তবে কি এই মুভিটিও কি রিমেক হতে চলেছে? কারণ Raj Chakraborty পরিচালিত এবং Jeet জেট ফিল্ম ওয়ার্কস থেকে যে কটি মুভি মুক্তি পেয়েছে তার বেশিরভাগই কিন্তু সাউথ বা মালায়ালাম বা কানাডা যে কোনো মুভির থেকে কিন্তু কপি করে রিমেক করা হয়েছে। তবে কি এই মুভিটিও কি রিমেক হবে? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এই মুভিটিও কিন্তু রিমেক হতে চলেছে। এক সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে কানাডা ফিল্ম বচ্চন থেকে রিমেক করা হতে চলেছে এই মুভিটি,
It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love.
যেখানে মাক্কি বইয়ের ভিলেন সুদীপকে দেখতে পাওয়া গেছিল নায়কের ভূমিকায়, ছিল দুটি নায়িকা। এখানেও কিন্তু দুটি নায়িকার অভিনয় আমরা দেখতে পাবো, যেখানে কোয়েল ও শুভশ্রী অভিনয় করবে Jeet এর পাশাপাশি। অর্থাৎ বোঝা যাচ্ছে একটি সুপারহিট মুভি আসতে চলেছে। আরও একটি বিশেষ ঘোষণা, আগামীকাল পানিহাটি মেলায় আসতে চলেছে Jeet. সেখান থেকে সরাসরি লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আপনাদের কাছে সেই বিশেষ মুহূর্ত আমরা তুলে ধরব এই চ্যানেলটিতে। তো ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। তো দর্শক বন্ধুরা এবং Jeet কোয়েল শুভশ্রী ভক্তরা, তোমরা কতটা এক্সাইটেড Jeet এর আপকামিং ফিল্ম ঈদ দু হাজার উনিশের এই মুভিটির News জানতে পেরে তা আমাদেরকে নানা রকম কমেন্ট করে জানিয়ে দাও এবং এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।